দর্শক, সবাইকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর গাজীপুর কিন্তু কাঁঠালের রাজধানী বললেই সবাই চিনে। গাজীপুরের মাটি কাঁঠালের জন্য উপকারী, লাল মাটি হয় কিন্তু এই এলাকায় প্রচুর পরিমাণে কাঁঠাল জন্মে এবং গাজীপুরের কাঁঠাল দেশ এবং বিদেশে কিন্তু চলে যাচ্ছে, দেশের চাহিদা মিটিয়ে কিন্তু বিদেশে যাচ্ছে। দর্শক, কাঁঠাল গাছ, একটি কাঁঠাল গাছ দেখেন এখানে, এই যে একটি কাঁঠাল গাছ, এই গাছটি কিন্তু কাঁঠাল ছোট ছিল, এক সময় ফল দিয়েছিল, এখনো ফল দিচ্ছে। কিন্তু দেখেন কাঁঠাল গাছটা এক পাশে কিন্তু যেরকম ভাবে মরে গেছে, মানে তার জীবন শেষ হয়ে গেছে। দেখেন এই কাঁঠাল গাছটা কিন্তু তার জীবন শেষ হয়ে যাচ্ছে, হয়তো ধাক্কা দিলে পরেও যাবে। আরেকটি বিষয় দেখেন, এই পাশে কাঁঠাল গাছে কিন্তু একটি বোটাতে আসলে কতগুলা কাঁঠাল রয়েছে আমরা যদি একটু গণনা করি, 1 2 3 4 5 6 7 8, এই একটি বুটাতে কিন্তু 8টি কাঁঠাল রয়েছে, ছোট বড়। এই কাঁঠালগুলো হয়তো আরো বড় হবে। আরেকটি বিষয় আপনাদের দেখায়, যেখানে এখানে এই কাঁঠাল গাছটায় কিন্তু অন্য একটি গাছ সেটাকে চাপা দিয়েছে, অর্থাৎ পরগাছা যেটাকে আমরা বলি, অন্য একটি গাছ এই কাঁঠাল গাছের উপরে পড়ে সেটা কিন্তু বড় হচ্ছে। তারপরেও কিন্তু যে আমাদের যে গাজীপুরের যে কাঁঠাল গাছ রয়েছে, এই গাছ কিন্তু মানুষকে অর্থাৎ এখানে ফল দিতে কিন্তু কোনো দ্বিধাবোধ করছে না এবং কোনো কার্পণ্য করছে না। এই কাঁঠাল গাছ দেখেন এক পাশে মরে যাচ্ছে, তার জীবন প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর অপর প্রান্তে সে কিন্তু ঠিকই ফল দিয়ে যাচ্ছে। আর এই ফল আমরা আসলে খাচ্ছি, সেই কাঁঠাল, গাজীপুরের কাঁঠাল। আমরা যদি এদিকে আরো একটি কাঁঠাল গাছের দিকে যাই দর্শক, আমরা যদি আরো একটি কাঁঠাল গাছের দিকে যাই, দেখেন এখানে কিন্তু ছোট বড় অনেক কাঁঠাল। আসলে এই কাঁঠাল গাছের আসল চিত্র সেটা কিন্তু দেখতে হলে আমাদেরকে গাজীপুরে আসতে হবে এবং গাজীপুরের শ্রীপুর উপজেলা কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত, আপনারা ইতিমধ্যেই জানেন। শ্রীপুরের আশেপাশে বেশ কিছু বড় বড় হাট রয়েছে কাঁঠালের, যেগুলা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। এখানে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় কাঁঠাল গিয়ে থাকে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছে কাঁঠাল রয়েছে, ছোট বড় অনেক কাঁঠাল ইতিমধ্যে কিন্তু পাকতে শুরু করেছে। আমরা দেখেছি এখানে কয়েকটা বোটা রয়েছে, কাঁঠাল কেটে নিচ্ছে, হয়তো যার গাছ তিনি কাঁঠাল কেটেছেন। এছাড়া চারদিকে কিন্তু সম্পূর্ণটা কিন্তু কাঁঠালে ভর্তি। এই হলো আসলে গাজীপুরের এই মধুমাসের এই আসলে এই সময়ের একটি বিষয়। সবার বাড়িতে কিন্তু এখন বিশেষ করে এই অঞ্চলে যারা যেসব বাড়ি রয়েছে, সকালে বেশিরভাগ মানুষ কিন্তু সকালে ঘুম থেকে উঠে কিন্তু কাঁঠালের নাস্তায় তাদের কিন্তু প্রধান নাস্তা। সকালবেলা উঠে গাছে দেখে পাকা কাঁঠাল, আর সেই পাকা কাঁঠাল নিয়ে কিন্তু তাদের আসলে সকালবেলা কর্মব্যস্ততা শুরু হয়। এই কাঁঠাল খাওয়ার মধ্য দিয়ে কিন্তু তাদের কর্মব্যস্ততা শুরু হয়। দর্শক, এটা হলো আসলে শ্রীপুর এই অঞ্চলের এই যে আশেপাশে কিন্তু অনেক কাঁঠাল গাছ রয়েছে, আর সেই অঞ্চলের শ্রীপুর উপজেলার কিন্তু আসলে এরকম চিত্র এখন গাছে গাছে কাঁঠাল কাঁচা এবং পাকা পাকতে শুরু করেছে ইতিমধ্যেই। সেগুলা অনেকে তার নিজের নিজের পরিবারের চাহিদা মিটিয়ে সেগুলো কিন্তু বিক্রি করতে তারা হাটে নিয়ে যাচ্ছেন। আর শ্রীপুরে আশেপাশে বেশ কিছু হাট রয়েছে, যেটা শ্রীপুরের সবচেয়ে বড় কাঁঠালের হাট সেটা হলো জয়না বাজারে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে। তার পাশে কিন্তু রাজাবাড়ি হাট রয়েছে, কাঁঠালের বড় হাট বসে। তার পাশে কিন্তু মাস্টারবাড়ি কাঁঠালের হাট রয়েছে।
জয়না বাজার নিয়ে যাবো একদিন কয়ে শেষ করে।
তারপরে এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু পরবর্তী সময় কিন্তু আমরা কাঁঠালের বিস্তারিত জানাতে শ্রীপুরের উপজেলার সবচেয়ে বড় কাঁঠালের বাজার, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় কাঁঠালের হাট জয়না বাজার কিন্তু আপনাদের নিয়ে যাব এবং দেখাতে চেষ্টা করব। দর্শক সাথেই থাকুন।